চলেন রান্নাঘরের দিকে যাই, আজকে কি রান্না করছি আপনাদেরকে দেখাই। এই তো আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে রান্না করে গেলাম, চলে গেলাম। দেখি বাজার থেকে শাক পাতা এনেছে, খুব টাটকা একদম ফ্রেশ লাল শাক এবং পাট শাক। আমরা এটাকে বলে নাইলে আতা শাক বা পাট শাক, যে যে এলাকায় যেটা নামে চিনি। এখন আমি এগুলা রান্না করব না, এগুলা সময় নেবে, ইফতারের সময় হয়ে যাচ্ছে, তাই আমি আমার আজকের ইফতারিতে রয়েছে আমার যেটা, আমি সেটাই রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সবসময় কামনা করি। এই তো আমি আজকে চলে আসলাম আপনাদের কাছে একটা পোলট্রি মুরগির বিরিয়ানি নিয়ে। এখানে পেঁয়াজ কুচি নিলাম, হাফ কেজি চাল নিলাম পোলাওয়ের, এখানে একটু দুধ নিলাম, আর 1 কেজির মতো পোলট্রি মুরগ। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমার মেয়ের খুব পছন্দের, আজকে বলতেছে ইফতারিতে সে বিরিয়ানি খাবে, তাই এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হালকা ভাজা হলেই দিয়ে দিলাম। তারপর এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব। আমার মেয়ে যা পছন্দ করে আমি সেটাই তাকে রান্না করে খাওয়াতে চেষ্টা করি। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 2 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দেব। আমি অবশ্য চীনা বাদামটা দিয়েছি, যে আমার এগুলো আমার বাসায় যা ছিল তাই। কাঠবাদাম আপনারা যেটা ভালো মনে করেন সেটাই ব্যবহার করতে পারবেন। এখানে একটু সয়া সস আর একটু টমেটো সস গুলিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা মশলাটা একদম কষিয়ে নেব, নেড়ে ছেড়ে ভালো করে, যাতে তেলটা উপরে উঠে গেলেই। আমি এখানে দিয়ে দিলাম আরও বিরিয়ানির মশলা, যার যতটুকু পরিমাণ লাগে। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর মাংসটা দিয়েছি পানি ছাড়া, একদম ঢেকে দেবো, সুন্দর কষা কষা হয়ে যাবে। আর লাস্টের একটা কাহিনী হচ্ছে, এই তো এখানে আমি পোলাও চালটার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, আবার আদা বাটা রসুন বাটা সবগুলা দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। আর হচ্ছে লাস্টের ক্লিপটা আমি নিতে পারি না, ইফতারির সময় হয়ে গেছিলো, তাড়াহুড়া করে লবণ দিয়ে দিলাম। লাস্টে একদম ফিনিশিংটা দিতে পারিনি, এর জন্য দুঃখিত। ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর পোলাওয়ের চালটা আমি আগে থেকেই 10-15 মিনিট আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দেবো এখন। আর পোলাওয়ের চালটা আমি খুব সুন্দর আস্তে আস্তে করে ভেজে নেব। সুন্দর ভাজা হলে কি হয়, জর্জরা থাকে পোলাওটা, এই বিরিয়ানিটা, এর জন্য নিল। আর আগে থেকেই আমি পানি গরম করে রেখে দিয়েছিলাম, আমার যতটুকু পানির পরিমাণ ছিল সেটা আমি গরম করে আগে রেখে দিয়েছিলাম। এই যে ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। আর এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা হচ্ছে পাউডার দুধ, 4 টেবিল চামচের মতো আমি একটু হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে রেখে দিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম। আর একটু নেড়ে ছেড়ে নেব নিয়ে। আর এদিক দিয়ে আমার মাংসটা সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে একদম সুন্দর করে নেড়ে ছেড়ে নেব, যাতে মাংসের ভিতরে মশলাটুকু ঢুকে যায়। আর এই তো নেড়ে ছেড়ে নিলাম, তারপর যে ঘুরে দিয়ে দিলাম তাড়াহুড়ার করার ক্ষেত্রে পরে আর আমার লাস্টের ক্লিপটা একদম নেওয়া হয় না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বকবক শুনে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।